আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন আমাদের নবম পে স্কেলের জন্য অনেকে অনেকদিন যাবৎ অপেক্ষায় রয়েছেন যে নবম পে স্কেল কবে আসবে। এটা একদম ফরজের মতন হয়ে গিয়েছে চাকরিজীবীদের জন্য, কারণ জীবন আর চলছে না। তো আজকে সর্বশেষ নবম পে স্কেল একদম আপডেট তথ্য দেব, পাশাপাশি এই দু হাজার পঁচিশে বেতন ভাতার কি অবস্থা চাকরিজীবীদের সেইটার তথ্য কিছু দেব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুক আমার সাথে কানেক্ট থাকতে চাইলে নোমান সমান লিখতে পারেন অথবা চেক করতে পারেন এই ডেসক্রিপশন বক্স। ওয়েল, মূল কথায় আসি। গতকাল অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা sir doctor Salahuddin Ahmed sir, উনি বিবিসি বাংলাকে একটি ইন্টারভিউ দিয়েছেন। ওখানে এই সরকারি চাকরিজীবীদের বিষয়াদি কিছু প্রশ্ন করা হলো। যে প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে নবম পে স্কেল কবে আসবে বা এই সরকার পে স্কেলে হাত দিবে কিনা, চাকরিজীবীদের জন্য কিছু করবে কিনা। উনি একদম সাফ, একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন তারা পে স্কেলে হাত দেবে না। বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান অর্থনৈতিক অবস্থায় তাদের এই কাজ করা সম্ভব নয় বলে উনি একদম পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তাহলে আমরা এই বিষয়টা পরিষ্কার যে অন্তত পক্ষে এই সরকার এটা হবে না। উনি নিজে এটা উল্লেখ করেছেন যে নতুন গভর্নমেন্ট আসলে হয়তো তারা এটা করতে পারে, কিন্তু আমরা সেটা হাত দেব না। ঠিক এইভাবে উনি কথা বলছেন। তো আমরা আহ কি বলবো, হতাশাগ্রস্ত হতে পারে, যাই হতে পারে, কিন্তু এটাই সত্য, এই সরকার আমলে হবে না। তো এই সরকার যত দ্রুত হোক বা অনেকদিন থাকুক আপনি পাবেন না, এটা আপনি মেনে নেন। দু নম্বর বিষয়, তাহলে পে স্কেলের বাহিরে আর কোনো বেতন ভাতা বা বেতন বাড়াবে কিনা? পে স্কেলের বাইরে অনেক সময় মানে বাড়ানো যায় অনেক কিছুর উপর ভিত্তি করে, বা ভাতাও বাড়ানো যায়, সেটা তারা করবে কিনা। তো উনি এইটাও বলছেন যে আপাতত এই কোনো এরকম কোনো পরিকল্পনা নেই। তাহলে আমরা ওই যে মহার্ঘ ভাতার যে বিষয়টা কয়েকদিন আগে আপনাদের সাথে আমি শেয়ার করেছি, সেটাই যে এই গভর্নমেন্ট আর বাড়াবে না। কেউ কেউ দেখলাম আমাকে মানে কি বললেন, বাজে বাজে কমেন্টও করেছেন যে ভাই আপনি এত আগে আগে বুঝেন কেন যে দেবে না। ভাই আমরা তো অনেক আগে থেকে অনেক কিছু বলছিলাম, কিন্তু সেটাই কিন্তু আহ ধীরে ধীরে প্রমাণিত হচ্ছে। যে যারা আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন ওগুলা মানে একটু ইয়ে করলে বুঝতে পারবেন। সুতরাং গালি না দিয়ে একটু প্র্যাকটিক্যালি চিন্তা করবেন, ঠিক আছে? তো এইটাই, বেতন ভাতাও বাড়ার কোন সম্ভাবনা নেই, পে স্কেলের সম্ভাবনা নেই। আচ্ছা, আরেকটা বিষয় এই ভিডিওতে অ্যাড করে দিই, সেটা হচ্ছে আহ সরকারি চাকরিজীবী যারা চাকরি করেন তারা কিন্তু স্বেচ্ছায় অবসরে যেতে পারেন। আগে ছিল যেটা, যে যে কোনো সময় আপনি চাইলে যে কোনো সময় মানে স্বেচ্ছায় অবসরে যেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার ওই পেনশনের বিষয়টা অ্যাড হবে না। অ্যাড হবে তখনই আপনি মিনিমাম পঁচিশ বছর সার্ভিস করার পর আপনি যদি এই স্বেচ্ছায় অবসরে যেতেন তখন পেনশন সহ যাওয়া যেত। এটা সরকারের এই মানে আইন ছিল, হিসেবে টিসেবে এটা অন্য বিষয়, কিন্তু আপনি পেনশন সহ পঁচিশ বছরে স্বেচ্ছায় অবসরে যাওয়া যেত। কিন্তু এইবার গভর্নমেন্ট যেটা যেটা করতে যাচ্ছে সেটা হচ্ছে স্বেচ্ছায় অবসরে যেতে পারবেন সেটা পনেরো বছর, আগে যেটা পঁচিশ বছর হইতো সেটা আবার পনেরো বছরেই পেনশন সহ যেতে পারবেন। পেনশন হিসাব সেটা আলাদা বিষয়, কিন্তু পনেরো বছরে যাওয়া যাবে। এটা আসতে যাচ্ছে কিছুদিনের ভেতরে, হয়তো এটা নিয়ে তারা কাজ করবে। একটা আপডেট তথ্য আপনাদেরকে অগ্রিম জানিয়ে রাখলাম। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।